শেষ, আজকে ব্রোর অবস্থা শেষ, একদম পিছনে লেগে যাবে।
বোরখা, দুইজন দুই বোরখা। এই
টানতেছে।
রে বাইরে কি এরা?
This is Bangladesh.
দেখছেন কি অবস্থা?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
জান্নাত থেকে পালিয়ে আসা দুই আপু বসে বিড়ি খাচ্ছে।
একটা প্রশ্ন করি আপনাকে, এই জায়গায় আনুষ্ঠানিকভাবে যে 200 আওয়ামী লীগ নেতাকর্মীকে আপনারা গ্রহণ করলেন, সেটা আনুষ্ঠানিক?
কি হলো, চলে গেল নাকি? হাসনাত আব্দুল্লাহ ব্রো, কাজটা ঠিক করেন নাই। আপু সারা রাতের ঘুম আপনি নষ্ট করে দিলেন ব্রো, এটা ঠিক না।
বন্ধু পড়েছিল বিপদে, টাকা দিয়েছিলাম তাই, এখন টাকা চাইলে বলে।
এটারে বলে যাওরা বন্ধু।
Mr. Zayan Ken from Bangladesh.
আচ্ছা সত্যি করে বলেন তো, ওরে দেখলে কি মনে হয় না যে ও মেন্টাল হসপিটাল থেকে পালায় আসছে?
देखा आपने लापरवाही का नतीजा है।
কি বলবো, কিছু বলার নাই আসলে।
तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का लाइक और शेयर ठोक दीजिए।
রুবিন ফারহানা না এটা? বিশ্বাস করেন আমি ওরে দেখে প্রথম ভয় পেয়ে গেছিলাম।
কি বলছিস তুই?
এটা কোনো কথা?
কি একটা লোক দিছে দেখছেন।
বাইগান।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এসব পাগল ছাগল দেখতে দেখতে আমরা এখন অভ্যস্ত হয়ে গেছি। আমাদের চামড়া মোটা হয়ে গেছে, তাই আমরা এগুলারে সহ্য করি।
আমার কাছে মনে হচ্ছে এটা ক্রিকেট বড় 1300 কোটি আছে বুঝছি, এটা যদি 16 কোটি মানুষের ভিতরে ভাগ করে দেয় আর ব্যাগে 81,000 টাকা করে, আর 81,000 টাকা খেলার ভাই।
আসলেই নাকি?
আই এরম খেলা চাইতাম না। আই 81,000 টিতে গরু কিনে গরু আনলাম, গরুর ঘাস কেটে গরুর খাবার খেলা চাইতাম না।
আমিও ভাই খেলা দেখি না, এদের খেলা দেখার কোনো দরকার হয় না। যদি আমার বাকি 81,000 টাকা পরে আমারে দিয়ে দেন, আমারও দরকার।
আমরা তো বলতে পারতাম যে নতুন প্রজন্মের নতুন ভোট নৌকা মার্কার পক্ষে হোক, আমরা তো বলতে পারতাম। আমরা কিন্তু সেটা কখনোই করি না। দর্শক আসলে ঠিকই জড়াই ধরে ছবি তুলি।
কি কথা কসি কোন?
সরি ভাই, ভুলে চাপ লেগে আপলোড হয়ে গেছে। আমি শিওর আমেরিকার নেক্সট টার্গেট বাংলাদেশ। বাংলাদেশে এখন যে পরিমাণ তেলের খনি পাওয়া গেছে, বিশেষ করে ক্রিকেটাররা, তার উপর নির্বাচন, সব মিলিয়ে চারপাশে শুধু তেলের খনি। জাকের আলী কিন্তু ঠিকই বলছে, পারফরমেন্স অনুযায়ী যদি ওদের বেতন দেওয়া হয় সবগুলা না খেয়ে মরবে।
এই যাবৎকাল পর্যন্ত যেটা হয়েছে যে সবাই দুর্নীতি নিয়ে কথা বলছে, আমি একমাত্র মানুষ যে দুর্নীতি রোধ করা নিয়ে যখন কাজ করতে শুরু করছি, কোনো কিছু প্রতিরোধ করা নিয়ে যখন, অপচয় প্রতিরোধ করা নিয়ে যখন আমি কিছু বলা শুরু করছি, তখন সেটাও আমার অপরাধ হয়ে গেছে। যাই হোক, তাতে আমার কোনো আমি এতে কোনো কিছু মনে করি না।
এই দালাল ক্রিকেটাররা না থাকলেও আমরা আপনার সাথে আছি, আপনি এগিয়ে যান।
এবং আদাব। যেহেতু সময় সম্পূর্ণ, অতীত আমাদের প্রোগ্রাম লেট হয়ে গেছে, তাই দু একটি কথা বলে শেষ করব। প্রিয় নেতৃবৃন্দ, আমরা যেটা জেনে এসেছি, আমাদের ভোট, আমার ভোট আমি দেব।
ভাইটি অগ্নি ঝরা বক্তব্য দিচ্ছে।
আমাদের ভোট, আমার ভোট, আমার হক, আমি ভোট দিতাম। তাই বলে কি আমি ধানের শীষে দিয়ে ক্লান্ত হয়ে গেলাম, দিয়ে আসলাম? আমি মনে করি এটা নয়, আমার ভোট, আমার ন্যায্য ভোট অবশ্যই দেব
কি বলতেছে এগুলা?
अरे कहना क्या चाहते हो?
এবং ইনশাআল্লাহ ধানের শীষকে দিয়ে ধানের শীষের জয় যতক্ষণ পর্যন্ত না এসেছে, আমরা এই নির্বাচন ওয়ার্ড ইউনিয়ন বা নির্বাচন যেখানে ওই বলি না কেন, ধানের শীষের জয় নিয়ে আমরা করে আসবো।
বলুন ভুয়া ভুয়া।
আমি একটা জিনিস বুঝি না, নির্বাচন আসলে কেন মাথায় টুপি দিতে হবে? তবে সবচেয়ে লাভবান এখন টুপি ব্যবসায়ীরা। এটা আপনার জন্য মিস। কি করছে?
আপনার যে প্রতিভা, আমি তো খুশি হয়েছি। আপনাকে চেলুট চেলুট আপনাকে আমার।
ওয়াও, ভাইটি বিশাল বড় রকমের রোমান্টিক। এই ভাইটা ঠিক কাজ করেছে তাই না? হ্যাঁ, নিজে মরতো, সাথে অন্যগুলারে নিয়েও মরতো। এটাকে কি বলে, ক্যাট পুলিশ?
না পলিশ।
আমি এখন এমন একটা রাস্তায় বাইক চালাচ্ছি যেটা একদম পানির উপরে, আর এই রাস্তা কোনো সাধারণ রাস্তা নয়।
কোন জায়গায় এটা? আচ্ছা, বাংলাদেশি তো মনে হচ্ছে।
এটা আমার দেখা সবচেয়ে সুন্দর জায়গা।
ও,
এটা রাস্তাটির পাশের একটা দৃশ্য। আর এই দৃশ্যের স্থায়িত্বকাল মাত্র 3 মাস, অর্থাৎ বছরের মাত্র 3 মাস এখানে পানি থাকে, আর বাকি সময়কাল এখানে ধান চাষ করা হয়।
কোন জায়গায় হতে পারে?
কিন্তু এই পানি থাকা অবস্থায় রাস্তাটি এমনভাবে ডুবে যায় যেন মনে হয় আপনি পানির উপরেই হাঁটছেন।
বেশি সুন্দর। মোস্ট প্রবাবলি সিলেটের কোনো জায়গায় হবে। কেউ জেনে থাকলে একটু কমেন্ট করে জানাবেন।
চোখে পড়ে কথিত সিন্ডিকেটের মূল হোতারা যেভাবে পারছে কালো ব্যাজ পরিয়ে ধানের শীষের লোগো দেখিয়ে জোরপূর্বক টাকা আদায় করছে।
জি ভাই, এভাবেই চলছে দেন দরবার, যে যার মতো পারতেছে লুটতেছে।
সংবলিত যে একটা লোগো লাগাই দিচ্ছেন, একটু বলেন তো, মানে কিভাবে
আমি কিছু বলতে পারবো না বিষয়, আমি বলতে পারি না কিছু, মিডিয়ার সামনে আমি কথা বলতে পারি না ভাই।
একটু আমার সাথে কথা বলেন, কিভাবে টাকাটা নিচ্ছেন একটু বলেন।
না, আমি কাজ করি না, আমি কথা বলতে পারি না ভাই।
আপনি লাগা, আমরা তো দেখছি লোগো লাগাচ্ছেন আপনি।
আর ভাই আমি কথা বলতে পারি না বিষয়, দূর ভাই,
ভাই একটু বলেন, আপনার নামটা কি ভাই?
আপনি বাদ দেন না ভাই, প্লিজ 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 ভাই, প্লিজ বলছি আপনারা, দূর ভাই, আপনি বুঝেন না।
একটু বলেন, আমার সাথে কথা বলেন। আপনি এই যে লাগাই লাগাই টাকা নিচ্ছেন কেন, কয় টাকা করে নিচ্ছেন একটু বলেন তো?
দেশটাকে সুন্দর করে করেন, এত দুর্নীতি আর ভালো লাগে না।
আমার থেকে কখনো আন্তরিকতার ঘাটতি দেখবেন না।
আর সেটা আমার হাদি ভাই মরে গেছে, ওনার জন্য আমার খুব খারাপ লাগে। উনি একজন ভালো মানুষ ছিলেন, অথচ তার বিচার হচ্ছে না।
এই বাংলার মাটিতে হাদি হত্যার বিচার হয়নি আর হবে বলেও মনে হচ্ছে না। এই বাংলাদেশের জন্য আসলে প্রাণ দেওয়া ঠিক না, হাদি ভাই সেটা বোঝে নাই। তাও আমাদের একটাই অনুরোধ, প্লিজ হাদি হত্যার বিচার করুন।